Din Japoner Golpo তোমাদেরকে স্বাগত। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সকালবেলা নয়, সন্ধেবেলা নয়, শুরু করছি রাত্রেবেলা। রাত্রে এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা, কারণ আজকে হচ্ছে চোদ্দো তারিখ, আর এক ঘন্টা পার করলেই আজকে ওর জন্মদিন, মানে পরের দিন, মানে পনেরো তারিখ ওর জন্মদিন। তো তার জন্য আমি জন্মদিনটা রাত্রেবেলায় সেলিব্রেট করব। তো এই নিয়ে তিন নম্বর বছর বিয়ের পরে, তো রাত্রেবেলা সেলিব্রেট করব। তো ঘরটাকে ডেকোরেট করব। তো একটু পরে ওকে ঘর থেকে আমি বের করে দেবো, কারণ তো ভিডিওটা আমি আজকে স্টার্ট করলাম, কারণ ওকে আজকে ভিডিওর সাথে আনিনি, ও ঘরেই আছে এখন। বাট একটু পরে ওকে ঘর থেকে বের করে দেবো, বের করে আমি রুমের ডেকোরেশনগুলো করবো। আর কী কী দিয়ে ডেকোরেশন করছি চলো দেখে নিই চটপট করে। তো এই দেখো বার্থডে ডেকোরেশনের জন্য আমি কী কী নিয়েছি। এখানে আমি এটা একটা মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, তো হঠাৎ মিশোতে ঘাঁটতে ঘাঁটতে একটা পেলাম বার্থডে ডেকোরেশনের জিনিসপত্র। তো এরা দিয়েছে হচ্ছে একটা লাইট, এখানে বেলুন আছে, আরও হ্যাপি বার্থডে ট্যাগ আছে, আর তার সাথে এটা ফ্রি দিয়েছে বেলুন ফোলানো জিনিসটা। আর এখানে রয়েছে টুনি লাইট, এখানে রয়েছে বার্থডে গার্লের স্যাশে, আরও একটা জিনিস আছে, তো সেটা তোমরা ভিডিওতে যখন আমি রেডি করবো তখন তোমরা দেখতে পারবে। তো চলো এবার চটপট করে ঘরটা গুছিয়ে নিই। আর ওকে আমি ঘর থেকে বের করে দিয়েছি বাইরে, এবার আমি ঘরটা ডেকোরেট করবো। চলো ঘরটাকে চটপট করে ডেকোরেট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ওর জন্মদিনের জন্য ঘরটা আমি কীভাবে গুছিয়েছি। ঘর আমি রেডি করে নিয়েছি, ওর বার্থডের জন্য ডেকোরেশন পুরো কমপ্লিট। আর ওকে এতক্ষণ বাইরে বসিয়ে রেখেছিলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় বারোটা, ওকে ঘরে তুলে ডাকবো আমি দরজাটা খুলে। আর তার আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিই ঘরটা আমি কীভাবে ডেকোরেশন করেছি। এই দেখো ওর জন্য আমার নিজের হাতে তৈরি করা বার্থডে ডেকোরেশন। এবার আরেকটা স্টাইলে বানিয়েছি, তোমরা কমেন্টসে জানিও কেমন হয়েছে এবারে ডিজাইনটা। আর ওর জন্মদিনটা প্রতিবারই আমি চাই আমার নিজের মতন করে করার, তো এবছর সেভাবেই করার চেষ্টা করেছি। জানি না ওর কেমন লাগবে, তোকে যখন দরজা খুলে ডাকবো ও দেখুক, দেখে ওর থেকেই শুনে নেবো ওর প্রতিক্রিয়া, ওর কেমন লেগেছে। আমি আমার মতন করে এই জিনিসটা সাজিয়েছি। আর উপরে যেটা দেখতে পাচ্ছ এখানে বারোটা ছবি ঝুলছে ওর বারোটা মাসের, তো সেটা তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি ওখানে কী কী ছবি আমি লাগিয়েছি। আর এটা হলো এবছর আমার বার্থডে ডেকোরেশন। তো চলো এবার ওকে আমি ডেকে নিই, দরজাটা খুলে দিই। কি গো চলে আসো। তোকে এবার ডেকেছি আমি, এবার ওকে ভেতরে ডাকবো।
বন্ধ হয়ে গেছে।
চলে আসো।
কি করেছে এগুলা? কি জানুয়ারি, মাথা খারাপ হয়ে গেছে নাকি? ভগবান, কি করেছো এতক্ষণ ধরে? এই করেছো আঁকা, সব প্রত্যেকটা মাসেরটা লিখেছে।
ওখানে তোমার বারো মাসে বারোটা ছবি আছে,
হায় ভগবান,
তো তোমাদেরকে পরে দেখাবো ওখানে কী কী ছবি লাগিয়েছি, এখানে অতটা বোঝা যাচ্ছে না।
পাগল হয়ে গেছে নাকি?
এদিকে দেখো, happy birthday,
হ্যাঁ, thank you
happy birthday to you.
thank you. কি করেছে এগুলো?
কেমন লাগলো বলো?
সে তো ভালোই লাগছে।
হ্যাঁ আমিও পারি।
সে তো অবশ্যই, আমি বলেছি তুমি পারো না। কেকটাও তো ভালোই এনেছো।
এবার কেক কাটাকাটি হবে, তার আগে ওকে বার্থডে স্যাশেটা পরিয়ে দিই। তো চলো, এই দেখো বার্থডে গালে স্যাশে পরিয়ে দিয়েছি ওকে আমি।
তাই হ্যাঁ, পাগল পেয়েছো তুমি আমাকে।
হ্যাঁ বলে আমি নাকি ওকে পাগল পেয়েছি,
হ্যাঁ, বুড়ো হতে চললাম, আমার জন্মদিনে কোনো আনন্দ লাগে না।
আনন্দের জন্য তো আমি করিনি এটা।
আরো একদম বুড়ো হচ্ছি আবার।
তো চলো বারোটা তো বেজে গেছে, এবার কেক কাটার পালা। তো কেকটা চটপট করে কেটে নিই এবার। তো চলে যাও সিটে, হট সিটে আজকে তুমি
এগুলোর মধ্যে কি আছে?
ওগুলো রাখো এখন, আগে কেক কাটবে তারপরে ওগুলোর মধ্যে কি আছে। তো এখন কেক কাটা হবে, তো চলো কেকটা কেটে ফেলি, বারোটা বেজে গেছে।
পাগল, নিজের মাথা খারাপ আর আমাকে।
হ্যাঁ, আর তোমরা কমেন্টসে জানিও ডেকোরেশনটা কেমন হয়েছে।
তোমার তো আমার থেকে তোমার মাথা বুদ্ধি বেশি, এই তো আরো বুদ্ধি ভালো বানিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চলো এবার কেকটা কেটে ফেলি।
অবশ্যই
এদিকে দেখো আমি মোমবাতিগুলো জ্বালিয়ে দিয়েছি এখানে, তো এটা সেন্টেড মোমবাতি। আর এদিকে দেখো ছুরি নিয়ে কী সব করছে। এবার চলো কেক কাটিংয়ের পালাটা, এবার কেক কাটা শুরু হোক।
কাটবো।
হ্যাঁ, happy birthday to you, happy birthday Mili, happy birthday to you, many many happy returns of the day. দেখো মনোযোগ দিয়ে কেক কাটছে। আর এবারে আমি কেকটা এনেছি বেক ইন্ডিয়া থেকে। প্রতিবারই মন জিনিস আমি আমাদের থেকে আনি, এবার নতুন একটা দোকান খুলেছে, আমার জন্মদিনটা ও এনেছিল, আর ওরটাও আমি এবার বেক ইন্ডিয়া থেকেই নিয়ে এসেছি। তো চলো মনোযোগ দিয়ে খাচ্ছে।
Happy birthday to you.
বেরোচ্ছে তো।
কমপ্লিট এই তো বেরিয়ে গেছে। তো আমিও খাইয়ে দিই ওকে।
কেমন গো কেকটা?
দাও, দারুণ খেতে। খেয়ে বলো কেমন?
হুম, ম্যাঙ্গো,
হুম, কেমন খেতে কেকটা?
অসাম ম্যাঙ্গো। আমি তো চকলেট খাই না, তাই ম্যাঙ্গো কেক নিয়ে এসছো। ভালো কেকটা খেতে।
আর এরপরে গিফটগুলো আছে, গিফটগুলো খোলা হবে। আর দেখে বলুক কী গিফট ওকে দিয়েছি। সারপ্রাইজ গিফট আছে, জানে না এর মধ্যে কী আছে, তো ওকে তো খুলতে হবে। তো চলো লাইট জ্বালিয়ে তোমাদের দেখাবো গিফটগুলো কী আছে। আর এখানে ওর জন্য কী কী আছে দেখো, ওটা তো তোমরা দেখতে পাবে না। আর এখানে দেখো ওর মুখরোচক টিফিনের আইটেম এখানে আছে। কী কী আছে এখানে দেখতে পাচ্ছি, লেজ, মাজা, আর এটার মধ্যে নিমকি, এটার মধ্যে বাংলা আলুর চিপস।
নিমকি, বাংলা আলুর চিপস।
আর এদিকে একটা গিফট আইটেম আছে, তো এটা তো প্যাক যতক্ষণ না খুলবে ততক্ষণ দেখা যাবে না, খুলে দেখতে হবে কি আছে।
কি আছে এগুলোতে?
তো নো, দেখা যাক কি আছে।
ফটো ফ্রেম মনে হয়।
তো কেক কাটার পালা তো কমপ্লিট।
খাওয়া কমপ্লিট।
এবার দেখো গিফটগুলো নিয়ে বসেছে, এবার গিফটগুলো খুলবে। তো ওটা পাগল হয়ে যাচ্ছে ওটা খোলার জন্য।
এটা কি আছে?
ওটা খুলুক, দেখো কি আছে,
হ্যাঁ, ফটো ফ্রেম বললাম না, হোমমেড। বাবা, কখন করো এসব?
দেখাও।
দারুণ হয়েছে,
ক্যামেরাটা আমি আগে নিয়ে যাচ্ছি, স্ট্রেট রাখো, দেখা যাচ্ছে না। তো এই দেখো ফটো ফ্রেমটা জন্মদিনের জন্য আমি বানিয়ে দিয়েছি,
নিজের হাতে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ,
সত্যি ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে। আগের বারও একটা ফটো ফ্রেম দিয়েছিল হাতে বানিয়ে।
হ্যাঁ,
তাহলে তুমি তুমি তো আমার থেকে বেশি বুদ্ধিমান, কত সুন্দর বানিয়েছে,
এই দেখো, ঘুরিয়ে দেখি। হ্যাঁ, এই দেখো ফটো ফ্রেমটা ওর সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
দারুণ হয়েছে।
তো এই দেখো ফটো ফ্রেমটা,
এখানে আমার নাম লিখলে কেন? এখানে ওয়াইফ লিখতে।
তো এই দেখো, এটা পুজোর সময় তোলা হয়েছিল। এই উপরে দুটোই পুজোর ছবি আর নিচে একটা বিয়ে বাড়ির ছবি। আর এইটা আমি প্রিন্ট করে এটা হোমমেড বানিয়েছি আমি।
খুব সুন্দর হচ্ছে।
তো দেখেই যাচ্ছে তখন থেকে। আরেকটা জিনিস আছে, এটা খুলুক এবার, দেখো ওটা কি আছে।
কি আছে তোমাদের?
জানি না, জানি না আমার পছন্দ হবে কিনা সেটাও আমি জানি না।
আমি যখন স্কুলে যাই তুমি বসে এই কাজ করো, তাই তো? নিজে তো যাও বারোটা একটার সময়। কি? হ্যাঁ, তো কিছু অনলাইনে অর্ডার করেছো মনে হচ্ছে।
ওপেন করো, ওপেন না করলে তো ওপেন করছে এখন। আমি যেহেতু কেটেছিলাম ওই জায়গাটা একটু ছেঁড়া আছে, আমাকে দেখে নিতে হয়েছিল যে আদৌ ঠিক আছে কিনা জিনিসটা।
বাবা, মাথা খারাপ। হ্যাঁ, এগুলো করতে গেলে কেন?
কি আছে এটা?
হ্যাঁ, এটা হেয়ার স্ট্রেটনার। পাগল পুরো,
হ্যাঁ আমি তো পাগলই, মাথা খারাপ আমার।
সত্যি মাথা খারাপ। এগুলো এত দাম দিয়ে কোনো দরকার ছিল? তো খুলে কোথা দিয়ে?
হ্যাঁ আমি খুলে দিই, এটা খুলে দিলাম, খুলতে পারছিল না।
ও পাগল,
হ্যাঁ আমি তো পাগল, আমার মাথা তো খারাপ আমার।
তুই এগুলো আমাকে তুমি করে দাম দিয়ে কোনো মানে হয়?
দাম জানো তুমি কত দাম দিয়ে দাম দিয়ে
ও আমি জানি, এগুলো আমি দেখেছি, আমি অনলাইনে অনেকবার দেখেছি।
কেরাসাইন আছে এটা। ওই দেখো পাগল দেখেছো, কে পাগল?
এটা সাহসী,
হ্যাঁ মাথা কার খারাপ, আমার না ওর। কেমন আছে গিফটগুলো?
খুব সুন্দর হয়েছে, কিন্তু এটা যেন আমার মাথা গরম হয়ে গেল।
গরম হয়ে গেল, ওই হিট দিয়ে মাথা ঠান্ডা করে দেবো।
হ্যাঁ, হিট দিয়ে ঠান্ডা হয়?
হ্যাঁ
পাগল নাকি এইগুলো কেউ আনে?
হুম হুম হ্যাঁ এই পাগল।
তো এই ছিল আজকে রাতের অ্যারেঞ্জমেন্ট, জন্মদিনের রাতের বেলা।
বেশি বাড়াবাড়ি করছো।
তো কালকেও কিছু সারপ্রাইজ রয়েছে, তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে।
আবার কি হয়ে গেছে, আবার কি?
কবে কি তোমাকে আগের দিন আজকেই বলে দিলে হবে? তো কালকে সকাল হোক, সকাল হলে কী কী সারপ্রাইজ থাকছে জন্মদিনের জন্য সেটা যদি তোমাদের দেখতে হয় তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর আজকে এখানেই শেষ করছি। এই ভিডিওটা কন্টিনিউয়েশন চলবে একদম কাল অবধি, তো তোমরা দেখতে থাকো কালকে ওর জন্য কী কী সারপ্রাইজ থাকছে।
Happy birthday, dear sweetheart. Happy birthday to you. Happy birthday, dear sweetheart. Happy birthday to you. Happy birthday, dear sweetheart. Happy birthday to you. This is your day, so let's celebrate. Happy birthday to you.
Because he said.
এই ছিল ওর বারোটা মাসের বারোটা ওর নিজস্ব ছবি, মানে সেলফি যাকে বলে। তো বারোটা মাসে বারোটা ছবি এখানে আমি সাজিয়েছি। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হচ্ছে বার্থডে সকালবেলা। এদিকে দেখো বার্থডে গার্ল বসে আছে আর আমিও উঠে পড়েছি। তো এবার বার্থডে একটু সকাল সকাল বললাম, আজকেও কিছু সারপ্রাইজ আছে। তো আজকে সারপ্রাইজটা এখনও ওকে বলিনি, ওকে বলেছিলাম যে ঘরেই থাকবো। তো এখনও অবধি তাই প্ল্যান আছে, মানে ঘরে তো দুপুর দিনের বেলাটা ঘরেই থাকছি, আর রাত্রেবেলাটা কোথায় থাকছি সেটা সারপ্রাইজ, সেটা এখনও আমার মধ্যেই আছে, আমি কোথায় নিয়ে যাবো ওকে। তো যখন যাব তখন তোমাদেরকে শেয়ার করবো কোথায় যাচ্ছি, তার জন্য দেখতে হবে তোমাদের পুরো ভিডিওটা। আর এখন উঠে পড়েছি, এখন শুরু করব কফি দিয়ে। কফিটাকে প্রথমে খেয়ে নেবো, কফি বসিয়ে দিয়েছি ওখানে, কফি হচ্ছে। আর কফি হওয়ার পরে আমি যাবো একটু বাজারে। তো যেহেতু সন্ধ্যেবেলা বেরোবো, তো যাই হোক যেখানেই যাই না কেন, কিন্তু দুপুরে তো বার্থডে লাঞ্চ করতেই হবে। তো তার জন্য একটু রান্না বান্না করবো আমি নিজের হাতে করে ওকে দেবো লাঞ্চে ওর জন্মদিনে। তো চলো আগে চটপট কফিটা খেয়ে নিই। তো এইদিকে দেখো এখন আমি দুধ বসিয়ে দিয়েছি, কফি হচ্ছে। তো এইদিকে দেখো কফি রেডি হয়ে গেছে।
পঞ্চাশ টাকা
আর বার্থডে গার্ল সকালবেলা মোবাইল নিয়ে বসে আছে, মোবাইলে সব বার্থডে উইশ যেগুলো আছে তার রিপ্লাই দিচ্ছে।
পাগল।
তো কি কোনো ঘুম কাটেনি। তো চলো চটপট কফিটা খেয়ে নিই। কফি খেয়ে এখন দেখো আমি রেডি হয়ে গেছি বাজার যাবো বলে। জ্যাকেট পরতে হয়েছে কারণ বাইরে প্রচুর ঠান্ডা, হাওয়াও দিচ্ছে। তো এখন চলো আগে চটপট করে বাজার নিয়ে আসি। তো এদিকে দেখো আমি মাছ নিয়ে এসেছি ভাজা করবো বলে, তো দু পিস মাছ। আর এদিকে চিকেনের জন্য আমি এখন ম্যারিনেট করে রাখবো চিকেনটা, তারপরে চিকেনটা রান্না করবো।
তাই দেখো সকালের ব্রেকফাস্ট,
যেহেতু বার্থডে তাই স্পেশাল ব্রেকফাস্ট। ও লুচি খেতে মানে কচুরি খেতে ভালোবাসে, তাই যেহেতু আমি চিকেন আনতে গেছিলাম তখন আমি কচুরি নিয়ে এসেছি, ও যে দোকান থেকে ভালোবাসে সে দোকান থেকে। তো খা।
চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে।
ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল, এবার শুরু করব বার্থডে লাঞ্চের জন্য রেডি হওয়ার প্রস্তুতি। মানে আমি যে রান্নাগুলো করব, চিকেন করব, আর ওদিকে মাছ ভাজবো, আর করবো একটু পোলাও। তো এই হচ্ছে আজকে ওর বার্থডে মেনু। তো চলো চটপট করে রান্নাগুলো শুরু করে দিই। ফার্স্টেই দু পিস মাছ আমি ভেজে নিলাম এদিকে। এরপর আমি চিকেনটা করব, তার জন্য আমি এখানে গ্রেভিটা রেডি করে ফেলছি চিকেনে।
তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে চলে এলাম, কারণ হঠাৎ করে স্নান টান সেরে এসছি, বেল বাজছে, তো কি না ব্লিঙ্কিট থেকে কিছু একটা এসছে, তো সারপ্রাইজ গিফট। তো কে পাঠিয়েছে বলছি, কি পাঠিয়েছে হচ্ছে আমার ননদ, মানে কিছু বলার নেই ওকে। তো দেখো সব গিফট প্যাক করে, আমি বুঝতেই পারিনি প্রথমে, ঘাবড়ে গেছি যে কি হলো। তো দেখো এসে এই গিফট প্যাক করে কি কি সব পাঠিয়েছে আমার জন্য। তো প্রথমে দেখো অর্কিডের ফুল পাঠিয়েছে, পুরো পাগল। তো দুটো চিপসের প্যাকেট, যেহেতু আমি চিপস খেতে খুব ভালোবাসি, কালকেও কতগুলো চিপস পেয়েছি, আবার আজকে আবার দেখো কেক পাঠিয়েছে, কেক। আর একটা এটার মধ্যে কি আছে, ও বাবা ইয়াররিংস। কি বলবো আর কিছু বলার নেই। তো গিফট পেলে তো ভালোই লাগে, আর সারপ্রাইজ গিফট মানে কি ভাবতেই পারিনি আমি। ইয়াররিংসটাও খুব সুন্দর, এই দেখো।
এদিকে দেখো গিফট, কেক, এই দেখো সারপ্রাইজ গিফট চলেছে। আমিও জানি না, আমাকেও বলেনি, হঠাৎ করে।
আমি তো বেল বাজে, ও তো গেছিলো বাজারে, আর আমি জাস্ট স্নান সেরে এসেছি। আমি বলছি কে আবার এলো এখন, কারণ ওকে তো চাবি নিয়ে যেতে বলেছি আমি, তারা তো তাহলে ওই নিজেই খুলবে, কারণ বাথরুমে থাকতে পারি। তো দেখি যে এই এই কাজকর্ম করে রেখেছে, মানে কি বলবো, পুরো পাগল। তো এই হলো আবার গিফট পেলাম আজকে নতুন করে। তো এটা তো পুরো সারপ্রাইজ হয়ে গেছে আমি। Thank you, thank you.
তো মশলাগুলো কষে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এবার চিকেনটা ভালো করে মাখিয়ে নেবো মশলার সাথে, তারপরে আমি এটাকে ম্যারিনেট মানে ঢাকা দিয়ে দেবো।
লাস্টে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, আর একটু নাড়িয়ে দেবো, তারপরে চিকেনটা আমার রেডি হয়ে যাবে। চিকেন রান্না কমপ্লিট হয়ে গেল, তোমাদের তো দেখালাম। আর ও ওইদিকে গেছে বাড়িতে, তো যেহেতু বাড়িতে গেছে, বাড়িতে মা বাবার সাথে দেখা করতে গেছে। আর যেহেতু আমি আর শুধু একটা রান্নাই বাকি ছিল পোলাও, সেটা করব। তো চলো চটপট করে পোলাওটা আগে বসিয়ে দিয়ে বসিয়ে দিই, কারণ যদি আমি ইন্ডাকশন কুকারে করব, মানে রাইস কুকারে, তো রাইস কুকারে করতে বেশিক্ষণ সময় লাগে না, আর তার জন্য আমি বসিয়ে দিই, তাহলে চটপট করে হয়ে যাবে। টাইমারে তো অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়, তো খুলে দেখারও কোনো ব্যাপার নেই। তো চলো চটপট করে পোলাওটা রেডি করে রাখি, আর ও আসুক, এলে তারপরে ওকে আমরা আমি লাঞ্চটা রেডি করে দেবো। আর এদিকে আমি ইন্ডাকশান কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছি, আঠেরো মিনিটের মধ্যে পোলাওটাও রেডি হয়ে যাবে। তো এই দেখো আমার পোলাও রেডি হয়ে গেল, একদম ঝুরঝুরে গোবিন্দভোগ চালের পোলাও রেডি লাঞ্চ। এবার লাঞ্চটা আমি রেডি করে দেবো। পোলাওটা যখন হচ্ছিল সেই সময় আমি এখানে বেগুনি আর এখানে পাঁপড় ভেজে নিয়েছি। তো বার্থডে লাঞ্চ সব রেডি একদম, যা যা আজকে দেবো ওকে লাঞ্চে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় আড়াইটে, ওকে ঘরের ভেতর ঢুকিয়ে দিয়েছি। এবার আমি ডাইনিংয়ে খাবারটা রেডি করবো। রেডি করে ঘরের ভেতরেই খাবে, কারণ বললো টিভি দেখতে দেখতে খাবে। তো তার জন্য বললাম যে তুমি ঘরের ভেতরে বসো, আমি আগে লাঞ্চটা রেডি করে নিই, গুছিয়ে নিই, তারপর আমি ঘরের ভেতরে নিয়ে যাবো খাবারগুলো। তো চলো চটপট করে খাবারগুলো গুছিয়ে নিই। তো এই দেখো আমি ওর বার্থডে লাঞ্চে কি ডেকোরেশন করেছি। এদিকে দেখো পোলাও আছে, বেগুনি আছে, মাছ ভাজা আছে। এখানে চিকেনটা বানিয়েছি, চিকেনটা আমি আমার মতন করে বানিয়েছি, নামটা ওই খেয়ে বলুক কি নাম দেওয়া যেতে পারে এটা। আর এদিকে আছে স্যালাড, আর এদিকে আছে টক দই, খেতে ভালোবাসে তার জন্য মিষ্টি দই। তো এই হলো ওর বার্থডে লাঞ্চ।
তো দেখো আমি জানি না এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, পোলাও মাংস হবে তো জানি, দই নিয়ে এসছে কখন, আমি যখন ওই বাড়িতে গেছিলাম তখন এসব করেছে, বেগুনি ফেগুনি। তো চলো খিদেও পেয়ে গেছে, আর এত কিছু করেছে তার জন্য অনেক অনেক thank you.
ধন্যবাদ। বেশি কিছু তো করিনি, তো ভাত করতাম, এমনি ভাতের জায়গায় পোলাও করেছি।
যাই করেছে অনেক, আমার কাছে অনেক, কারণ আমাদের আগে তো বিয়ে মানে কি বলে জন্মদিন পালন হতো না, আমাদের বাড়িতে নিয়ম ছিল না, কিন্তু বিয়ের পর থেকে তুমি এত সুন্দর সাজিয়ে গুছিয়ে দাও, আমার খুবই ভালো লাগে। তার জন্য ধন্যবাদ জানিয়ে তোমাকে ছোট করবো না, মানে অনেক কিছু করেছো, thank you, thank you.
হ্যাঁ welcome welcome, চলো খেয়ে নাও চটপট করে। লাঞ্চটা আমাদের কমপ্লিট হয়ে গেল, আর আমার তো ভালোই লেগেছে। ওর থেকে জানতে হবে যে ওর জন্মদিন আমি রান্নাটা করেছি, ওর কেমন লেগেছে। আর লাঞ্চ করার পরে আমি দেখো এখানে কোল্ড ড্রিঙ্কস রেডি করেছি, কোল্ড ড্রিঙ্কসটা এখন ওকে গিয়ে দেবো, আর ওর থেকে ফিডব্যাক নেবো।
তো আজকের লাঞ্চ তো আমাদের পুরো জমে গেছে, মানে দারুণ খাওয়া দাওয়া হয়েছে, মানে পেট পুরো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ এরকম কিছু করে যাতে পেট ভরে যাবে তোমার।
না মানে তুমি দেখতে পাচ্ছ একটুখানি দুদিন না একটু ওটস ডালিয়া খেয়ে একটু কমিয়েছিলাম, আজকে তো মানে আবার সেম সেম হয়ে গেল।
না আগের দিন তো
তো দইটাও আছে, দইটা আর খেতে পারিনি, আর এখন নিয়ে এসেছে দেখো আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে।
তো হজম হয়ে যাবে কোল্ড ড্রিঙ্কস খেলে।
মানে চিকেনটা খুব দুর্দান্ত হয়েছিল, দারুণ রান্না করেছে চিকেনটা, খুব ভালো হয়েছিল।
Thank you, thank you.
পোলাও তো প্রতিবারই করে, চিকেনও রান্না করে, কিন্তু আজকেরটা কী রেসিপি করেছে জানি না, তবে খুবই ভালো করেছে রেসিপিটা, নিজের মন থেকে করেছে।
আমি জানি না কি রেসিপি করেছি
আজকে আমাদের এখানে লাইভ রান্নার প্রতিযোগিতা হচ্ছে, তুমি এই এইটা আজকে লাইভ হতো করতে পারতো না।
খাদ্য মেলাতে। তাই ফার্স্ট প্রাইজ পেয়ে যেতাম এই রান্নাটা করলে, ওই জন্যই আমি প্রতিযোগিতা যাইনি, ওই জন্য ঘরে রান্না করলাম।
সত্যি খুব ভালো,
প্রতিযোগিতা গেলে ফার্স্ট প্রাইজ নিয়েই আসতাম।
সত্যি খুব ভালো হয়েছে চিকেনটা, দারুণ হয়েছে। তো প্রতিবারই এরকম অ্যারেঞ্জমেন্ট করে ও, খুবই ভালো লাগে, কিন্তু আমি প্রতিবারই না করি এত কিছু করার।
আমার ভালো লাগে তাই করি আমি।
আমার ভালো লাগে না সত্যি কথা বলতে, আমার জন্য কেউ এতটা খাটুক, এতটা পরিশ্রম করুক,
পাগল, মাথাটা গেছে।
কিন্তু এটা ও করে, মানে কি বলবো,
কিছু বলতে হবে না, কিছু বলতে হবে না।
thank you.
তো লাঞ্চ তোমাদের কমপ্লিট, এবার একটু রেস্ট নিয়ে নিই।
রেস্ট নিয়ে দেখা যাক বিকালে কোথায় যাই। বাড়ির সামনে তো খাদ্য মেলা আছেই, ওটা একটা যাওয়ার রাস্তা তো আছেই।
না, বিকেলে তো আমি একটা প্ল্যান করে রেখেছি, এখন আবার এখন আবার বলছি, কাউকে বলিনি তো, এখন মানে প্ল্যানটা বললাম, তো এখন আবার বলছে না এখন এটা খেয়েছি, তো রাতের প্ল্যানটা ক্যান্সেল করো, আজকে আমার পক্ষে আর খাওয়া সম্ভব নয়। তো রাতে একটু বাইরে ভেবেছিলাম ডিনার করাবো ওকে, তো এইমাত্র খাবার পরেই বললাম, কারণ এমনি প্ল্যান তো ছিল খাদ্য বানাতে যাবোই।
কি এমনিতে এখন সাড়ে তিনটে বাজে, আর
তো এখন বলছে, আমি বলছি যে আমি বললাম চলো চলো ডিনারের প্ল্যানটা এখন বললাম, কারণ আমি তো প্ল্যানটা আগেই করে রেখেছিলাম, তো তার জন্য আমি সেরকম কিছু রান্না করিনি, কারণ ডিনারটা বাইরে করাবো।
সেরকম কিছুই না। এটা আমার সব কটাই সত্যি তো বলতে আমার এই আইটেমগুলো সব কটাই ফেভারিট আইটেম, খুবই ভালো লাগে আমার এগুলো খেতে। মাছ ভাত খেতে আমার একদম পছন্দ না, তো মাছের কথা বলেছিল, তাও আমি ভাজা মাছটা না করেছিলাম, জোর করে করেছে। আমার মাছ একদমই ভালো লাগে না।
তো ডিনারের প্ল্যান রেখেছিলাম ওকে নিয়ে যাবো, তো এখন বললাম যে রাত্রেবেলা যাবো ডিনার করে বাইরে, তখন বলছে না এখন সাড়ে তিনটে বেজে গেছে, তো আর রাতে ডিনার করার মতো পেটে নাকি জায়গা নেই।
তো
তো যদি রাত দেখি দেখা যাক ফাইনাল অব্দি কী হয়, যদি না হয় তাহলে বাড়ির সামনে খাদ্য মেলা রয়েছে, আজকে লাস্ট দিন, আমরা তো ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর তোমরা যদি কেউ এসে থাকো এই খাদ্য মেলাতে তাহলে কমেন্টসে জানিও কারা কারা এসেছো, আর যদি অগত্যা কোথাও না যায় তাহলে খাদ্য মেলাতেই নিয়ে যাবো জন্মদিনের দিন সন্ধ্যেবেলা।
আমাদের বাড়ির সামনে দু মিনিটও না।
ঘুমিনি, দরজা দিয়ে তালা লাগিয়ে বেরোলেই হবে।
হ্যাঁ, এই মাত্র ছাদে গেছিলাম জামা কাপড় আনতে, তো ওখান থেকেও প্যান্ডেল ফ্যান্ডেল আবার একটু দেখে এলাম। ওখানে প্রতিযোগিতা হচ্ছে সেগুলো শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, ফার্স্ট সেকেন্ড থার্ড অ্যানাউন্সমেন্ট হচ্ছে। কালকে আবার এখানে দিদি নাম্বার ওয়ানের অডিশন হয়েছিল, ভুলেই গেছিলাম। তো যাই হোক, চলো একটু খেয়ে নিই, আমাদের গরম গরমও হয়ে গেল, বকবক করতে হচ্ছে। তারপর রেস্ট নিই, তারপর দেখা যাক দেখা যাক কী করি। তো দেখতে থাকো ভিডিওটা।
তো একটু রেস্ট নিয়ে উঠে পড়লাম, আর এখন ঘড়ির কাঁটা অনেকটাই বেজে গেছে, কারণ ও বললো যে আজকে আর রাতে ডিনার করতে যাবে না। তো ডিনার করার একটা প্ল্যান করেছিলাম আমি, তো বললো যে পেটে আর একদমই জায়গা নেই। সত্যি কথা বলতে তাই, কারণ দুপুরবেলা খাওয়ার পরে আমার পেটেও একদমই জায়গা নেই। তো রাতে কোথাও রেস্টুরেন্টে খেতে গেলেও ঠিকঠাকভাবে খাওয়া যাবে না, তো তার জন্য আমরা প্ল্যান করছি, দেখি এটা কবে করা যায়, তো এখনও ঠিক হয়নি। তো যেহেতু বাড়ির সামনে খাদ্য মেলা হচ্ছে, দম দমদম খাইবার সেল, তো সেখানেই যাব। এই দেখো বলছে যাবে না, যাবে কি?
না,
পেটে জায়গা নেই, বলছে পেটে জায়গা নেই। তো যার বার্থডে তারই পেটে যখন জায়গা নেই,
ফালতু গিয়ে লাভ নেই, খেতে পারবো না।
তো অন্য কোনো একদিন যাব। তো আজকে যাই, মানে বাড়ির সামনে যেহেতু খাইবার মেলা হচ্ছে ওখানে একটু ঘুরে আসি, টুকটাক যা খাবার খাবো।
ওখানেও টুকটাক খাওয়ার কিছু নেই,
খাইবার মেলাতে বলছে নেই খাবার কিছু নেই।
মানে খাবার আছে কিন্তু পেটে যায় না।
তো যাই হোক, তো রেডি হয়নি, রেডি হয়ে বেরোই, কারণ রেডি হয়ে অনেকটা দূর যাওয়ার কোনো ব্যাপারই নেই। তোমাদের বললাম যেহেতু দরজা থেকে আটকালি মেলা, ঘরের দরজা আটকে বেরিয়ে পড়লেই মেলায় চলে যাব। তো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি চলে যাব। এখন বাজে ঘড়িকারে সাতটা, তো পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপরে বেরোবো। তো এই দেখো বার্থডে গিফট যেটা দিয়েছিলাম হেয়ার ড্রায়ার, সেটা দিয়ে হেয়ার ড্রায়ার না তো হেয়ার স্ট্রেটনার, তো হেয়ার স্ট্রেটনার দিয়ে এখন চুল স্ট্রেট করছে। প্রোডাক্টটা কেমন?
ভালো হয়েছে
হুম, ফার্স্ট টাইম ইউজ করছে, মানে এটা কেনার পরে ফার্স্ট টাইম। কারণ আমি ওইভাবেই কিনেছি যাতে ও দেখে নিতে পারে, যদি ভুলভাল হয় তাহলে রিটার্ন করা যাবে। তো ওর জন্য আগে থেকে দিইনি, আর ওইভাবেই দেখে নিয়েছি কবে রিটার্ন পলিসি আছে, সেভাবে অর্ডার করে এটাকে গোপন জায়গায় রেখে দিয়েছিলাম যাতে দেখতে না পায়। ঠিকঠাক আছে তো? তাহলে নাহলে ভালো না থাকলে রিটার্ন করতে হবে।
না? ঠিক আছে।
ঠিক আছে, দেখো এখন চুল স্ট্রেট চলছে।
তো দেখো রেডি হয়ে গেছি। রেডি তেমন কিছু রেডি হয়নি, জাস্ট চুলটা একটু স্ট্রেট করলাম, নতুন পেয়েছি তো করলাম। তো আর দেখতেই পাচ্ছ সেরকম কিছু রেডি হয়নি। আর এই ইয়াররিংটা পরলাম যেটা মাম দিয়েছিল। তো এখন আমরা যাচ্ছি খাদ্যমেলায়। বাড়ির সামনেই যেহেতু মনে হয় ঘরের ড্রেস পরে গেলেও কোনো ব্যাপার না, হ্যাঁ, তো সেই জন্য আর সেরকম কিছু মানে রেডি হলাম না। তো তো চলো তোমাদেরকেও দেখাই খাদ্যমেলা। খাদ্যমেলা তো ভিডিও করে পাঠিয়ে দিয়েছিলে, খাদ্যমেলাটা তোমরা দেখেইছো। তো চলো এবার আমরা একটু ঘুরে আসি। বাহার চুল করছে।
প্রথমে বেরিয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। তো ফুচকা যেহেতু লাইন ছিল তাই দাঁড়িয়েছিলাম, ওদের খাবার পরে আমরা খাবো। এই হলো আমাদের বাড়ির সামনে খাদ্যমেলা যেটা চলছিল, খাদ খাইবার সেল। তো দেখো রোববার আর প্রচুর ভিড় হয়েছিল। রোববার সবাই চলে এসেছে খাইবার সেলে শীতের আমেজে খাবারের স্বাদ নিতে। আর এখানে দেখো কড়াইশুটির কচুরি, আলুর দম, শীতকালে যেগুলো ফেভারিট, কত ফিশের আইটেম ছিল, ফ্রাইড আইটেম, আইসক্রিম, অনেক কিছু ছিল। আর প্রচুর ভিড় ছিল মেলাটা। আর ভেতরে ফাংশনও চলছিল। ও একটা ব্যাগ কিনলো ওর মায়ের জন্য। তো এই দেখো একটা ছোটো ব্যাগ কিনেছে ও। আর মেলার ভেতরের ভিড়টা দেখো, এটা যে গ্রাউন্ডের ভেতরে যে জায়গাটা হচ্ছিলো সেই জায়গাটার ভিড়। আর সামনেও চলছিল লাইভ প্রোগ্রাম স্টেজে।
আমরা মেলা থেকে নিয়ে নিলাম একটা পটেটো ফ্রাই। তো আমরা এইমাত্র মেলা থেকে ঘুরে এলাম, আর মেলাতে টুকটাকই খেয়েছি, কারণ পেটে এখনও জায়গা ফাঁকা হয়নি। ফাঁকা হয়েছে
ফুচকা খেলাম আর পটেটো
ফ্রাই যেটা আমাদের দেখালাম, এই দুটোই খাবার খেয়েছি, আর পেটে একদমই জায়গা নেই। তো মেলাতে অনেক ধরনের খাবার রয়েছে, কিন্তু কিছুই খাইনি মেলা থেকে সেইভাবে, আর পেটে একদমই জায়গা নেই। একটু ফাংশন দেখলাম, দেখে বাড়ি চলে এলাম। তো বার্থডে ব্লগটা আজকে আমরা এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন কোনো ব্লগে নতুন কোনোভাবে। তো তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার আসো তাহলে আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসবো। Tata, bye bye, good night.
Good night.